আজকে আমরা আসছি শৈলকুপা বাজার। এই বাজার প্রত্যেক শনিবার ও মঙ্গলবার হয়ে থাকে। যারা যারা ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসুন আমরা পাটের দাম দর জানি। এই পাটের দাম দর চলতেছে, শুনে জানাচ্ছি যে কত বলে পাটটা দাম। আচ্ছা, পাটটা কি আপনার? কত দাম বললো এটার?
এটা বললো 3500।
3500 টাকা। আচ্ছা, পাটের এটা দাম বলেছে কত? 3800। আচ্ছা
সামনে যাচ্ছে।
চাচা, পাটের দাম কত বললো?
এই 500।
3500।
হ্যাঁ, 35।
3500 টাকা বলেছেন। আচ্ছা, হ্যাঁ, আপনার কি পাট আরো আছে নাকি?
আমার দৈনিক ছবি তোলো ভাই, গত হাটে দুটো নিয়ে। হ্যাঁ, আমি আমার বাট চৈত মাস পর্যন্ত নিয়ে আসবো।
ও, পাট থুয়েতে অল্প অল্প করে নিয়ে আসতেছেন।
আমি আরো ব্যবসা করি তো।
ও আচ্ছা, কত বিড়ি টানতে টানতেই করতেছে। স্যার, পাটে কি দাম দর হয়েছে এটা?
800 টাকা মিলিয়ে রেট পড়ছে।
3400। এই পাটটার দাম দর চলছে, দাম দর হলে আমরা জানাচ্ছি যে কত বলতেছে। এই পাটটা বিক্রি হয়ে গেছে, শোনা যায় কত কি বলতেছে বলে 3580।
580, 580।
আচ্ছা,
হ্যাঁ, না মান না।
এই জায়গা পাটের বাজারে 41 কেজিতে মন হয়। এই পাটটার দাম দর চলছে, দাম দর হলে জানাচ্ছি কত কি বলে। ব্যাপারী 3500 টাকা বলতেছে, আর ব্যাপারী মালিক আছে, পাটের মালিক 3550 হলে ছাড়বে। চাচা, পাটের দাম হয়েছে এটা কত বললো?
হয়েছে 3500 পর্যন্ত গেছে।
3500।
পাই পাট কত কত হচ্ছে এরকম কথা।
পাটের দাম কত? এই
তুই আর কত খাই হেলা তো তোর
বলেন কত, মানে দাম বললো কত?
400 টাকা দাম করতে ভাই।
3400 টাকা।
3400 টাকা।
আচ্ছা, এই পাটটা আচ্ছা শুনেছি আর কি,
সাংবাদিক তোমরা।
ভিডিওই করি।
ওরা মিল শার্ট পাট উল্টো উল্টো উঠলে বাংলা শার্ট একদম।
আচ্ছা, এই পাটটার দাম হয়েছে? পাটের দাম হয়েছে?
হ্যাঁ,
কত বললো?
এই 3650 3700।
3650, 3700। আচ্ছা, এই পাটটার দাম দর শুনে আমরা জানাচ্ছি। আচ্ছা, পাটের দাম হয়েছে? এটা দাম হয়েছে পাটের?
দাম তো হচ্ছে
কত বললো?
ওই 3500, 3500, 3600।
3500 টাকা। 3500, 3600। আচ্ছা চাচা, পাটের দাম হয়েছে এটা? কত বললো?
35, 36।
3500, 3600। আচ্ছা, আজকে বাজারে এরকম সব জায়গায়। সে পাটের দাম হয়েছে? দাম হয়েছে পাটের?
হ্যাঁ, দাম হয়
কত বললো?
3500 আর 3600।
3500। সব জায়গায় তো একই, এই লাইনই বাড়িতে সব 3500, 3600 বললো। আজকে বাজার ধরা যায় এরকমই বাজার, 3500, 3600। 3500 উপরে যেটা ভালো, একদম ভালো মানের পাট, ওইটা গেছে 3800 টাকা। 3800 টাকা, 100 টাকা বাড়ছে কালকের থেকে। কালকে 3650 পর্যন্ত গেছিলো পাট। শৈলকুপার হাটে পাটটা একটু ভালো মানের পাট আসছে আর কি।